সাত মাসের গর্ভবতী মহিলাটাকে ধর্ষণ করা হয়েছে। রক্তের স্রোতে ভিজে গেছে মাটি, বাহিরে তুমুল বৃষ্টি। সময়টা উনিশশো একাত্তর। পুরো বাংলায় তুমুল হাহাকার। মুক্তির নেশায় ছটফট করা বাঙালি, তাদের উপর চলছে বর্বর হত্যাকাণ্ড, অত্যাচার, নির্যাতন। সেই অত্যাচারের শিকার হলো গৃহবধূ রাবেয়া। তার স্বামীকে গত পরশু মেরে ফেলেছে পাকিস্তানি মিলিটারিরা। সুখের সংসারটাতে দাউ দাউ করে জ্বলছে আগুন। বিয়েটা হয়েছিল গত বছরের শ্রাবণ মাসে। আর একটা শ্রাবণ আসতে না আসতেই জীবনের চরম বিধ্বস্ততার বিধ্বস্ততার শিকার সে। শুধু তাকে না, তার আঠারো বছরের কিশোরী ননদ ময়নাও শিকার মিলিটারি নামক শকুনের। মেয়েটাকে তারা তুলে নিয়ে গেছে। পুরো ঘরে রক্তাক্ত রাবেয়া, বাঁচার আশায় সে ছটফট করছে। মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে বসে আছে রাসেল। গুলিতে তার একটা পা আজ চিরতরে হারিয়েছে সে। দেশ স্বাধীন করার স্বপ্ন নিয়ে এই অনিশ্চিত রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েছিল সে। হুট বিধ্বস্ততার শিকার সে। শুধু তাকে না, তার আঠারো বছরের কিশোরী ননদ ময়নাও শিকার মিলিটারি নামক শকুনের। মেয়েটাকে তারা তুলে নিয়ে গেছে। পুরো ঘরে রক্তাক্ত রাবেয়া, বাঁচার আশায় সে ছটফট করছে। মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে বসে আছে রাসেল। গুলিতে তার একটা পা আজ চিরতরে হারিয়েছে সে। দেশ স্বাধীন করার স্বপ্ন নিয়ে এই অনিশ্চিত রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েছিল সে। হুট করেই দেশে হানা দিল হায়নারা। জীবনে তার কতই স্বপ্ন ছিল, পড়াশুনো করে বড় চাকরি করবে, ময়নারে বউ বানিয়ে ঘরে তুলবে, কিন্তু আজ মুক্তির স্বাদ সব স্বপ্নকে ছাপিয়ে গেছে। একটা স্বাধীন দেশের আশায় বাবা মা, ভালোবাসার মানুষ ময়নাকে রেখে যুদ্ধে যোগ দিয়েছে সে। সে জানে হয়তো এই যুদ্ধে যেতে পারে তার জান, কিন্তু দেশ স্বাধীন হলে বাবা মা, ময়না ওরা তো হেসে খেলে বাঁচবে, তাও বা কম কিসের। সে আসার সময় বলে এসেছে, দেশ স্বাধীন হলেই বিয়ের বাঁশি বাজবে। আজ পা হারিয়ে সে অকেজো। ময়না পা ছাড়া রাসেলকে মেনে নেবে তো? সময়টা উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর। পুরো বাংলায় বিজয়ের উন্মাদনা ছড়িয়ে পড়েছে। মুক্তিযোদ্ধারা ফিরে এসেছে নিজ নিজ বাসস্থানে। অনেকে নিজের পরিবার খুঁজে পাচ্ছে না, কেউ বা পাচ্ছে না নিজের বসত বাড়ি, সব পুড়ে ছাই। রাসেলও ফিরে এসেছে জয়ের আনন্দ আকাশে উড়িয়ে। ঘরে তার উৎসব, কি আনন্দ। ময়নার সাথে দেখা করার জন্য ছুটে গেল সে ময়নার বাড়ি। কিন্তু এ কি, বাড়ি কোথায়? এ তো জ্বলন্ত শ্মশান। পাড়া পড়শিরা জানালো ময়নার কপাল ভাঙার গল্প। রাসেল কেবল তাকিয়ে রইল পুড়ে যাওয়া বাড়িটার দিকে। কেমন সুনসান, ফাঁকা, অথচ উঠোনে ময়নার হাসিতে মুক্ত ঝরত। হুট হুট করেই ময়নাদের বাড়ির কাঁঠাল গাছের কিনারা থেকে খিলখিল করে মেয়েলি হাসি ভেসে এলো। প্রথমে রাসেল ভয় পেয়ে গেলেও হাসি দেওয়া মানুষটাকে দেখে তবদা খেয়ে গেল। চুল এলোমেলো, কতদিনের অপরিষ্কার শরীর, শাড়িতে রক্ত লেগে আছে এক পাগলির। রাসেল থম মেরে গেল, হাঁটু ভেঙে মাটিতে বসে পড়ল। কণ্ঠ থেকে একটা শব্দও আসছে না, তবুও সে অনেক কষ্টে উচ্চারণ করল, রাবেয়া ভাবি। সময়টা দু হাজার বাইশ। গার্লস স্কুলের সামনে নবম শ্রেণীর ছাত্রী মীরার নিথর দেহটা পড়ে আছে বড় রাস্তার এক কোনায়। সে ভেবেছিল বড় হবে, বাবার স্বপ্ন পূরণ করবে, মায়ের ক্লান্ত বিকেলের সঙ্গী হবে। আজ তার মুক্তির স্বাদ গড়াগড়ি খাচ্ছে ধুলোয়। স্বাধীন দেশে আজ মুক্তির পাখা ছিঁড়ে ফেলেছে কেউ। তবে রক্তাক্ত সেই একাত্তরের গল্পগুলো কেন রচিত হয়েছিল মুক্তির স্বাদ যদি না থাকেই?